আমার হাজব্যান্ড মারা গেল, আমার জামাই মারা গেল। তো অনেক কষ্ট, অনেক কথা শুনে আমাকে বেঁচে থাকতে হচ্ছে। এই যে বিভিন্ন জনের বিভিন্নটা কথা, জন্মের সাথে সাথে বাপকে খাইয়ে ফেলছি, জামাইকে খেয়ে ফেলছি, অনেকে অনেক কথা বলে। এইভাবে অনেক ডিপ্রেশন, অনেক কিছু পার করতে থাকি। তো একদিন সিদ্ধান্ত নিল আমার দেওরের সাথে আমাকে বিয়ে দিবে। কিন্তু আমার দেওরকে আমি কিভাবে বিয়ে করব। সে তো আমার ভাই ডাকি, সে তো আমার ভাই, কিভাবে আমি মেনে নিব? আপনারাই বলেন। আমার বাচ্চা আছে, আমার বাচ্চা কিন্তু আজও পর্যন্ত জানে না যে তার বাবা মারা মারা গেছে, আজও পর্যন্ত কিন্তু জানে না। সে জানে সে তার চাচুরি ছেলে, যাকে সে বাবা বলে ডাকে। দেখেন, আমারও আমার কপালটাও যেমন, আমার ছেলের কপালটাও তেমন। আমার আমিও জন্মের তিন দিন পরে আমার বাবাকে হারাইছি, আমার ছেলেও জন্মের এক বছর পর বাবাকে হারাইছে। তো এরকম করতে করতে সবাই বাবার বাড়িতে যায়, বাবার বাড়িতে অনেক কথা বলে, শ্বশুর শাশুড়ি অনেক কথা বলে যে আমার ছেলেকে তুই খাইয়ে ফেলছস, তুই কালনাগিনী। এক পর্যায়ে আমার নানি শাশুড়ি বলে ওঠে যে নুসরাতকে ছোট ভাইয়ের সাথে বিয়ে দিব। তা আমি এটা কখনো মানতে চাই না। তাকে আমার ভাইয়ের মতন দেখি, আমারও ভাই আছে, আমি তাকে আমার ভাইয়ের মতন দেখি, তাকে কিভাবে আমি স্বামী হিসাবে গ্রহণ করব। তবে এরকমই কিছু কিছু অজানা কথা, অজানা ঘটনা আমার জীবনে ঘটে গেছে। আসসালামু আলাইকুম, আমি নুসরাত। আজকে আমাদের আপনাদের মধ্যে আমার কিছু জীবন কাহিনী আমি তুলে ধরব। আমার জন্ম দুই হাজার তিন সালে, আমার জন্ম দুই হাজার তিন সালে ডিসেম্বর মাসের সাতাইশ তারিখে। এমন একটা ভাবে জন্ম নিছি যে জন্মের তিন দিন বয়সে আমি বাবাকে হারাই ফেলি। আমার বাবা মারা যায়, মাকে অন্য জায়গায় বিয়ে দেয়, জোর করে বিয়ে দেয়। আমার ওই বাবা আমাকে অনেক আদর স্নেহ সবকিছু দিয়ে আমাকে বড় করছে, লেখাপড়াও শিখাইছে, সবকিছু করছে। কখনো বাবার অভাব আমি বুঝতে পারি নাই। তো আমার বাসায় একটা অনুষ্ঠান হয়, তা আমার বাবার বন্ধু আসে, তার একটা তাদের দুই ছেলে। তো বড় ছেলের জন্য আমাকে বিয়ের প্রস্তাব দেয়, যদিও তখন আমি ছোট ছিলাম। বড় ছেলের জন্য আমাকে প্রস্তাব দেয়, আমি প্রস্তাবে রাজি হই না, কারণ আমি অনেক ছোট। আমার বাবাও দিতে চায় না যে না আমার মেয়ে ছোট, এখন আমি দিতে পারবো না, এটা তার বিয়ের বয়স না।
তো এরকম করতে করতে অনেকটা দিন কাটা যায়। তো এক কথায় বলে যে বিয়ে দিতে হবে। তো ভাগ্যের পরিহাস, আল্লাহ কপালে তার কপালে ভাত লিখছিল দেখে হয়েছে। তো খুব সুখে খুব সুখে সংসার করতে থাকি আমরা। আমার ছেলে হইল, আমার ছেলের এক বছর পর ঘটে গেল আমার জীবনে এমন একটা কাহিনী, এক ধাক্কায় আমার জীবনটা থেমে গেল। আমার হাজব্যান্ড মারা গেল, আমার জামাই মারা গেল। তো অনেক কষ্ট, অনেক কথা শুনে আমাকে বেঁচে থাকতে হচ্ছে। এই যে বিভিন্ন জনের বিভিন্নটা কথা, জন্মের সাথে সাথে বাপকে খাইয়ে ফেলছি, জামাইকে খেয়ে ফেলছি, অনেকে অনেক কথা বলে। এইভাবে অনেক ডিপ্রেশন, অনেক কিছু পার করতে থাকি। তো একদিন সিদ্ধান্ত নিল আমার দেওরের সাথে আমাকে বিয়ে দিবে। কিন্তু আমার দেওরকে আমি কিভাবে বিয়ে করব? সে তো আমার ভাই ডাকি, সে তো আমার ভাই, কিভাবে আমি মেনে নিব? আপনারাই বলেন। আমার বাচ্চা আছে, আমার বাচ্চা কিন্তু আজও পর্যন্ত জানে না যে তার বাবা মারা মারা গেছে, আজও পর্যন্ত কিন্তু জানে না। সে জানে সে তার চাচুরি ছেলে, যাকে সে বাবা বলে ডাকে। দেখেন, আমারও আমার কপালটাও যেমন, আমার ছেলের কপালটাও তেমন। আমার আমিও জন্মের তিন দিন পরে আমার বাবাকে হারাইছি, আমার ছেলেও জন্মের এক বছর পর বাবাকে হারাইছে। তো এরকম করতে করতে সবাই বাবার বাড়িতে যায়, বাবার বাড়িতে অনেক কথা বলে, শ্বশুর শাশুড়ি অনেক কথা বলে যে আমার ছেলেকে তুই খাইয়ে ফেলছস, তুই কালনাগিনী। এক পর্যায়ে আমার নানি শাশুড়ি বলে ওঠে যে নুসরাতকে ছোট ভাইয়ের সাথে বিয়ে দিব। তা আমি এটা কখনো মানতে চাই না। তাকে আমার ভাইয়ের মতন দেখি, আমারও ভাই আছে, আমি তাকে আমার ভাইয়ের মতন দেখি, তাকে কিভাবে আমি স্বামী হিসাবে গ্রহণ করব। তবে এরকমই কিছু কিছু অজানা কথা, অজানা ঘটনা আমার জীবনে ঘটে গেছে। তো সকল বাবা মার উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, তোমরা কখনো তোমার মেয়েকে জন্ম দিছো, তার ভাগ্যে যা ছিল সেটা হয়েছে। আশেপাশের কথা, মানুষের কথা ভেবে তোমরা তোমার মেয়েদের মেয়ের জীবনটা নষ্ট করিও না। অল্প বয়সী মেয়েদেরকে বিয়ে দিও না। অল্প বয়সী মেয়েদেরকে বিয়ে দিলে দেখা যায় নির্যাতন, অত্যাচারিত, হাজবেন্ড মরে যায়। আচ্ছা, এখানে তো তাকে আমি ছাড় আমি ছাড় দেই নাই, সে আমার জীবন থেকে চলে গেছে। আল্লাহ হায়াত যতটুকু দিছে ততটুকু সে আমার পাশে ছিল বা তার ফ্যামিলির কাছে ছিল। এখানে তো আমার কোনো হাত নাই। এমন তো না যে আমি তাকে বিষ খাই মারে ফেলছি, এমন তো কিছু হয় নাই। সে একটা বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। আচ্ছা আপনারাই বলেন, এখানে কি আমার কোনো হাত আছে? তো বোনেরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা এইসব সকল কথার প্রতিবাদী হও, তোমরা রুখে দাঁড়াও।
আমি চাই না আমার জীবনে যা ঘটছে এসব আর কোনো বোনেদের জীবনে ঘটুক। হাত জোর করে আমি তোমাদেরকে অনুরোধ করব যে তোমরা তোমাদের জীবনটাকে সাজাও, জীবনটাকে ভালো জায়গায় নিয়ে যাও। আর বাবা মা, তোমাদের উদ্দেশ্যই বলি, তোমরা কখনো অল্প বয়সে মেয়েকে বিয়ে দিবা না, অল্প বয়সে মেয়েদেরকে বাচ্চা নিতে দিবা না। সেক্ষেত্রে জীবনে অনেক ঘটনা, অনেক বিপদ হইতে পারে। জন্ম দিছো, অবশ্যই তাকে বিয়ে করতে হবে, অবশ্যই যেহেতু মেয়ে হয়ে জন্মাইছে অবশ্যই পরের ঘরে যাইতে হবে। কারণ মেয়েদের মূল ঠিকানা হচ্ছে যে স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি আজ হোক কাল হোক যাইতেই হবে। কিন্তু ওই যে বলে না যে মেয়ে ভারী হয়ে যায়, মেয়ে যখন প্রাপ্তবয়স হয়ে যায় ভারী হয়ে যায়। আচ্ছা তোমরাই বলো, মেয়ে যদি ভারী হয়ে যায় তাহলে জন্ম কেন দিছিলা? তাহলে কেন বিয়ে নামে রীতিটা তৈরি হলো? কেন মেয়ে হয়ে আল্লাহ বিধা বিধি বিধান মেয়ে দিল কেন? তোমাদের কাছে এই প্রশ্নটা আমার থাকলো। তোমরা যদি কেউ জানে থাকো আমার অবশ্যই কমেন্ট করে জানাবা। আসলে মেয়েদের ভাগ্যটা না অনেক অনেক আজব, মেয়েদেরকে বোঝার মতন কেউ নাই। আবার দেখো ভুল বোঝার মতন মানুষের অভাব নেই। আমাদের আমাদের সমাজে অনেক অনেক মেয়েরা আছে, এই যে ডিভোর্সি, হাজবেন্ড মারা গেছে, এখানে তো তাদের হাত নাই, অনেকভাবে তাদেরকে কলঙ্কিত করা হচ্ছে। তো তোমাদের উদ্দেশ্যে বলবো, তোমরা এগুলার বিরুদ্ধে প্রতিবাদী হও। সমাজকে বলবো এসব মানে দৃষ্টিটা তোমরা বাদ দাও, দৃষ্টিভঙ্গি তোমরা বাদ দাও। কারণ একটা মেয়ের জীবনে একটা স্বামী মরে গেলেই তার জীবনটা থেমে থাকে না, এখানে তার কোনো হাত নাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।